নমস্কার, হসলা রেডিওর এই সাপ্তাহিক খবরে সকল শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক স্বাগত। আজকে এই খবর পাঠের আসরে আমি দেবাশীষ ঘোষ আপনাদের জন্য কিছু খবর পরিবেশন করছি। মানুষ গড়ার নেশা, অবসরের পর বাইশ বছর বিনা বেতনের শিক্ষক কাশীপুরের দাদু স্যার। রঘুনাথপুর। শুধু বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নয়, আজ গত পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসে গোটা গ্রাম তার কাছে শ্রদ্ধায় মাথা নুইয়েছিল। তিনি কাশীপুর থানার নপাড়া গ্রামের বাসিন্দা সুবল নন্দী। শিক্ষক ছিলেন রঙ্গিলাডি গোপালচক প্রাথমিক বিদ্যালয়ের। বাইশ বছর আগে অবসর নিয়েছিলেন, কিন্তু ঘরে বসেছিলেন না। স্কুল বদল করে এখন পড়িয়ে চলেছেন বিনা বেতনে। এখন তিনি গ্রামেরই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। সেটাই তাঁর সংসার, ছাত্রছাত্রীরা ছেলে মেয়ে। জানা গিয়েছে দু হাজার এক সালে অবসর গ্রহণ করেছিলেন সুবলবাবু। দু বছর বাড়িতে সময় কাটান। সেই সময় নপাড়া প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকের খামতি দেখা দেয়। তৎকালীন প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সুবলবাবুর কাছে পড়ানোর জন্য আবেদন করেন। কোনো কিছু না ভেবেই বিদ্যালয়ে যোগদান করেন সুবলবাবু। তখনই সাফ জানিয়ে দেন, পড়াশোনার জন্য কোনো পড়ানোর জন্য কোনো টাকা নেবেন না তিনি। সেই থেকে নিঃসন্তান বৃদ্ধ শিক্ষক বিদ্যালয়কে মন্দির আর ছাত্রছাত্রীদের সন্তান হিসেবে দেখেন। শিক্ষকদের একাংশ যখন নানা অভিযোগে বিদ্ধ, তখন সুবল আদর্শ শিক্ষকের দৃষ্টান্ত স্থাপন করেছেন। ছাত্রছাত্রীদের কাছে তিনি এখন দাদু স্যার নামে পরিচিত। বৃহস্পতিবার সুবলবাবু বলছিলেন, চরম দারিদ্র্যের সঙ্গে যুদ্ধ করেছি ছোটবেলায়। অর্থের অভাবে ঠিকমতো পড়াশোনা করতে পারিনি। বাবা মা অনেক কষ্ট করে পড়িয়েছেন, কলেজ পর্যন্ত যেতে পারিনি। তখন থেকেই প্রতিজ্ঞা করেছিলাম বিনা পারিশ্রমিকে ছাত্রছাত্রীদের পড়াশোনা শিখিয়ে মানুষ করব। তাই এখনও নিয়মিত স্কুলে আসি। বিদ্যালয়ের তরফে পারিশ্রমিক নিতে অনুরোধ করা হয়েছিল, আমি নিতে চাইনি। যতদিন শরীর চলবে ততদিন পড়িয়ে যাব। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সুবলবাবু উনিশশো একষট্টি সালে শিক্ষক জীবন শুরু করেন। সরকারি খাতায় চল্লিশ বছর চাকরি করার পর অবসর গ্রহণ করেন। কিন্তু শিক্ষাদানের নেশা তাকে ঘরে থাকতে দেয়নি। চলে আসেন নিজের গ্রামের বিদ্যালয়ে। শুরু হয় অবৈতনিক শিক্ষকতা। এখন সুবলবাবুর বয়স প্রায় পঁচাশি বছর। সমানে মানুষ গড়ার কাজ করে চলেছেন। প্রতিদিন ধুতি আর পাঞ্জাবি পরে বিদ্যালয়ে আসেন। ছোট ছোট বাচ্চাদের ছবির মাধ্যমে অক্ষর জ্ঞানের শিক্ষা দেন। বর্তমানে নপাড়া প্রাথমিক বিদ্যালয়ে প্রি প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন হয়।
সুবলবাবুকে নিয়ে মোট নজন শিক্ষক শিক্ষিকা রয়েছেন। বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা তিনশো চুয়ান্ন জন। বিদ্যালয়ের টিআইসি তনুশ্রী ঘোষ বলেন, সুবলবাবু আমাদের কাছে আদর্শ। এই বয়সেও তিনি নিয়মিত বিদ্যালয়ে আসেন। আমরা তার কাছে অনুপ্রেরণা পাই। বিদ্যালয়ে সরকারি শিক্ষক শিক্ষিকা তাদের মধ্যে কাজল কর, স্নেহময়ী মণ্ডলরাও বলছিলেন, চাকরিতে যোগদানের পর সুবলবাবুকে বিদ্যালয়ে দেখেছিলাম। তার কাছে এখনও অনেক অনেক কিছু শেখার আছে। উনি আমাদের অভিভাবকের মতো আগলে রাখেন। জন্মশতবর্ষে ভূপেন হাজারিকাকে শ্রদ্ধার্ঘ্য। কলকাতা। জন্মসূত্রে অসমিয়া হলেও তিনি বাঙালির ঘরের ছেলে। তাঁর গলায় বিস্তীর্ণ দুপারের অসংখ্য মানুষের হাহাকার শুনে শুধু গঙ্গা বা গঙ্গা পাড়ের বাসিন্দা নন, গায়ে কাঁটা দিয়ে ওঠে আ সমুদ্র হিমাচলের। তিনি ভূপেন হাজারিকা। সোমবার আটই সেপ্টেম্বর তিনি জন্ম শতবর্ষে পা রেখেছেন কিংবদন্তি সঙ্গীতশিল্পী। তার প্রাককালে প্রয়াত ভূমিপুত্রের স্মরণে খামতি থাকছে না, রাখছে না অসম সরকার। ভূপেন হাজারিকার জন্ম শতবার্ষিকী সাড়ম্বরে পালনের সিদ্ধান্ত নিয়েছে হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভা। তার প্রাককালে এক নিবন্ধে সঙ্গীতশিল্পীকে শ্রদ্ধা জানিয়েছেন গুয়াহাটি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপিকা ডক্টর স্মৃতিরেখা ভূঁইয়া। তিনি লিখেছেন, রূপ রঙে বিচিত্র অসম ভূমিতে গুরু শঙ্করদেব প্রতিষ্ঠিত সাংস্কৃতিক ভাবনার একজন শক্তিশালী ও যোগ্য উত্তরাধিকারী ছিলেন ডক্টর ভূপেন হাজারিকা। শুধু তাই নয়, অসমিয়া লোকসাহিত্য, লোকগান সংরক্ষণেও তিনি ছিলেন পথিকৃৎ। গানের মাধ্যমে সমাজ পরিবর্তনের স্বপ্ন দেখেছিলেন এই কিংবদন্তি শিল্পী। এনআরসি নাগরিকত্ব বিতর্কে গত কয়েক বছর ধরেই তোলপাড় চলছে আসামে। এই পরিস্থিতিতে ভূপেন হাজারিকার সাংস্কৃতিক সমন্বয়ের বার্তা মনে করিয়ে দিয়েছেন স্মৃতিরেখা দেবী। আরও লিখেছেন, ভূপেন হাজারিকা মানুষের গোষ্ঠীগত পরিচয় এবং গুরুত্বে বিশ্বাসী ছিলেন। মনে করতেন এসবের উপর আঘাত এলেই সাংস্কৃতিক সমন্বয় বাধাগ্রস্ত হয়। কিন্তু তিনি এটাও বলতেন যে কেবল দেওয়াল তুললেই সংস্কৃতি রক্ষা করা যায় না, রাজনৈতিক দেওয়াল কেবল রাজনৈতিক পরিচয় রক্ষা করতে পারে না, সংস্কৃতি পারে। রাজনৈতিক দেওয়াল কেবল রাজনৈতিক পরিচয় রক্ষা করতে পারে, সাংস্কৃতিক পরিচয় নয়। তাই মেঘালয়ে বাইরের রাজ্যের মানুষের প্রবেশ বা জমি কেনার উপরে নিষেধাজ্ঞা আরোপ করলেও তারা নিজেদের মাটিতে গড়ে ওঠা খাসি ভাষার ঘুমপাড়ানি গানকে অক্ষত রাখতে পারেনি। সেই মাটিতে এখন বাজছে বিদেশি ভাষার ঘুমপাড়ানি গান। তাই রাজনৈতিক বিবাদের ঊর্ধ্বে উঠে সংস্কৃতিকে মুক্ত রাখার পক্ষপাতী ছিলেন তিনি। অসমের জনগোষ্ঠী তো বটেই, অসম থেকে আলাদা হয়ে স্বতন্ত্র রাজ্য গঠনকারী সকল জনজাতির প্রতি তাঁর ছিল গভীর শ্রদ্ধা। গোষ্ঠীগত আঞ্চলিক পরিচয়, অসমীয়ত্ব এবং ভারতীয়ত্ব, এই তিন স্তরের সাংস্কৃতিক পরিচয়ই সংঘাত ও সমস্যার অবসান ঘটাবে বলে তিনি বিশ্বাস করতেন।
জলের ক্ষতিকর পদার্থ চিহ্নিত হবে দশ সেকেন্ডেই, উদ্ভাবন গুয়াহাটি বাঙালি বিশ্ববিদ্যালয়ের। নয়াদিল্লির খবর। মিল্ক প্রোটিন থেকে উদ্ভাবন করা হয়েছে ন্যানো সেন্সারের। জলে অত্যধিক দূষিত পদার্থ আছে কিনা তা চিহ্নিত হবে দশ সেকেন্ডেরও কম সময়ে। এহেন চমকপ্রদ সাফল্যের দাবিদার আইআইটি গুয়াহাটির একজন বাঙালি গবেষকের। অধ্যাপক লালমোহন কুণ্ডুর নেতৃত্বে ওই টিমে যে আরও দুজন সদস্য কাজ করছেন তাঁরাও বাঙালি, পল্লবী পাল এবং অনুষ্কা চক্রবর্তী। বাঙালি গবেষকদের এহেন অভিনব উদ্ভাবন বিজ্ঞান মহলে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। জানা গিয়েছে যে ন্যানো সেন্সার তৈরি করা হয়েছে তা প্রধানত কার্বন ডটস এবং অতি বেগুনি রশ্মিকে ব্যবহার করে কাজ করে। ক্রমশ এগোচ্ছে সভ্যতা, বৃদ্ধি পাচ্ছে কলকারখানার সংখ্যাও। তালিকায় রয়েছে বিভিন্ন ওষুধ প্রস্তুতকারক সংস্থার কারখানাও। গবেষকদের আশঙ্কা, ওষুধ প্রস্তুতকারক সংস্থাগুলি যে অ্যান্টিবায়োটিক তৈরি করে অনেক সময় তার অবশিষ্টাংশ জলে মিশে যায়। কিছু ক্ষেত্রে সেগুলি দ্রবীভূত হয়ে যায়, বহু ক্ষেত্রেই তা হয় না। দ্রবীভূত হোক বা না হোক, তা সাধারণ মানুষের স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। এমন বহু অ্যান্টিবায়োটিক আছে যা মানুষের শরীরে গেলে হিতে বিপরীতের আশঙ্কা থাকে। উদ্ভাবিত ন্যানো সেন্সার এহেন ক্ষতিকারক পদার্থকে অত্যন্ত কম সময়ে চিহ্নিত করতে সক্ষম, এমনই দাবি করেছেন গবেষকেরা। আবার পারদ বা তার জৈব রূপ কোনোভাবে জলে মিশে মানব শরীরে প্রবেশ করলেও ক্ষতি হয়। অধ্যাপক কুণ্ডু এবং তার সহযোগী টিমের উদ্ভাবন করা ন্যানো সেন্সার খুব সহজেই একে চিহ্নিত করে ক্ষতির আশঙ্কা কমিয়ে দিতে সক্ষম হবে। একই সঙ্গে পরিশুদ্ধ হবে জলও। অত্যন্ত কম মাত্রায় ক্ষতিকারক পদার্থ জলে মিশে থাকলেও ন্যানো সেন্সার তা চিহ্নিত করতে সক্ষম হবে। এর ব্যবহারিক প্রয়োগ শুরু করার জন্য আরও কতদিন অপেক্ষা করতে হবে? অধ্যাপক কুণ্ডু বলেন, পরীক্ষাগারে সাফল্য পেয়েছে ঠিকই, কিন্তু ব্যবহারিক প্রয়োগ শুরুর আগে নিয়মিত আরও কিছু পরীক্ষা নিরীক্ষা করা প্রয়োজন। এখন সেই প্রক্রিয়াই চলছে। আমার টিমের সদস্যরা নিরলস সেই পরিশ্রম করে যাচ্ছেন। ইতিমধ্যে সায়েন্স জার্নাল মাইক্রোকিমিকা একটার এই পত্রিকায় প্রকাশিত হয়েছে এই সংক্রান্ত পেপার, জানিয়েছেন গবেষক। জোড়া একটোপিক প্রেগন্যান্সির অস্ত্রোপচার শান্তিপুর হাসপাতালে। শান্তিপুর অসাধারণ সাফল্য নদিয়ার শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের। একসঙ্গে দুটি একটোপিক প্রেগন্যান্সির অস্ত্রোপচার করে নজির গড়ল হাসপাতাল। চিকিৎসক মহলের মতে, এমনিতেই এই ধরনের শারীরিক জটিলতা বিরল, তার উপর একই দিনে দুজন রোগীর অস্ত্রোপচার যে সফলভাবে সম্পন্ন হয়েছে তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
একটোপিক প্রেগন্যান্সি নিয়ে ভর্তি হওয়া রোগীদের মধ্যে একজন রিয়া হালদার। তিনি শান্তিপুরের বাগানপাড়া এলাকার বাসিন্দা। অপরজন রামকৃষ্ণ কলোনির বাসিন্দা পাপিয়া সাহা। দুজনেরই কারও প্রথমবার গর্ভাবস্থা নয়, তবে দুজনই বিরল শারীরিক সমস্যার কবলে পড়েন। হাসপাতালের স্ত্রীরোগ বিভাগের চিকিৎসকেরা জানান, এই ধরনের অস্ত্রোপচারে যে কোনো কিছুই ঘটতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যাপ্ত রক্তের যোগান, তাই হাতে পর্যাপ্ত রক্ত থাকা জরুরি। অথচ শান্তিপুর হাসপাতালে এখনও ব্লাড ব্যাংক চালু হয়নি। ফলে প্রয়োজনীয় রক্ত রানাঘাট মহকুমা হাসপাতাল থেকেই সংগ্রহ করে তবেই তাঁরা অস্ত্রোপচারে হাত দিতে পেরেছিলেন। এর মধ্যে রিয়া হালদারের পরিস্থিতি ছিল সবচেয়ে সংকটজনক। তার ক্ষেত্রে রাপচার্জ একটোপিক ধরা পড়ে, অর্থাৎ ডিম্বনালী ফেটে পেটের ভিতর প্রায় দুই লিটার রক্ত জমাট বেঁধে যায়। অস্ত্রোপচারের সময় সেই রক্ত বের করে রোগীকে ফের রক্ত দিয়ে স্থিতিশীল করার পর সফলভাবে অপারেশন হয়। অন্যদিকে পাপিয়ার সমস্যা ছিল একেবারেই ভিন্ন। তার ক্ষেত্রে ক্রনিক একটোপিক ধরা পড়ে। ডিম্বনালীতে ভ্রূণ এসে খাদ্যনালীর সঙ্গে জড়িয়ে টিউমারের মতো আকৃতি নিয়েছিল। এতে ধীরে ধীরে পেটে রক্তক্ষরণ হচ্ছিল। সেই জটিল অপারেশনও দক্ষতার সাথে সম্পন্ন করেন চিকিৎসকেরা। সাধারণত ডিম্বাশয়ের পরিবর্তে ডিম্বনালীতে ভ্রূণ বড় হতে শুরু করলে তাকেই বলা হয় একটোপিক প্রেগন্যান্সি। এই বিরল জোড়া অস্ত্রোপচার করেছেন হাসপাতালের গাইনোকোলজি বিভাগের সার্জন চিকিৎসক পবিত্র ব্যাপারী। তিনি গর্বের সঙ্গে জানান, এমনিতেই একটোপিক প্রেগন্যান্সি জটিল এবং বিরল, তার উপরে একই দিনে দুজন রোগীর অস্ত্রোপচার সফলভাবে করা আমাদের হাসপাতালের পক্ষে বিশেষ কৃতিত্বের। প্রসঙ্গত, রাজ্যের সরকারি হাসপাতালগুলিতে সাম্প্রতিককালে একের পর এক জটিল অস্ত্রোপচার সফল হওয়ায় সাধারণ মানুষের আস্থা ফেরার ইঙ্গিত মিলছে। চিকিৎসক মহলের দাবি, সরকারি উদ্যোগ ও পরিকাঠামো আরও উন্নত হলে গ্রামীণ মানুষও জটিল সমস্যার চিকিৎসার জন্য বেসরকারি প্রতিষ্ঠানের দিকে ঝুঁকবেন না। শান্তিপুর হাসপাতালে এই নজির প্রমাণ করল, অভিজ্ঞ হাত ও সঠিক পরিকাঠামো থাকলে সরকারি হাসপাতালই হতে পারে মানুষের ভরসাস্থল। মৃত্যুর চৌত্রিশ বছর পর নিজের পাড়ায় ফিরছেন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। ছবি দেখে এ প্রজন্মের সিংহভাগ তাঁকে চিনবে না। একশো জনের মধ্যে আশি জন চুল ছিঁড়বে মাথার, কিন্তু গলা, ওই ব্যারিটোন শুনে কণ্ঠের মালিককে চিনে নেবে আমার পাড়ার পাঁচ ছ বছরের কচিকাচারাও, জানিয়েছেন শুভাশিস চক্রবর্তী। মহালয়ার ভোরে যাঁর মোহিত গলায় মোহিত বিশ্বজোড়া বাঙালি, সেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের পাড়ায় থাকেন তিনি। জানিয়েছেন, মৃত্যুর চৌত্রিশ বছর বাদে নিজের পাড়ায় ফিরছেন শব্দবেদী মালিক, কণ্ঠের মালিক। নিজের পাড়া উত্তর কলকাতা সর্বজনীন দুর্গোৎসবে এবার থিম বীরেন্দ্রকৃষ্ণ।
পুজো পা দিল চুরানব্বই বছরের। বিগত তিরানব্বই বছর ধরে সাবেকি পুজো করে এসেছে উত্তর কলকাতার এ পাড়া। এবার তারা থিমের দুনিয়ায়। কি হতে পারে থিম? বেশিক্ষণ ভাবতে হয়নি বলরাম ঘোষ স্ট্রিটের পুজোর সদস্যদের। এবার শুধু ভদ্র কথা। উত্তর কলকাতার এ এলাকা পড়ে কলকাতা পুরসভার দশ নম্বর ওয়ার্ডের মধ্যে। শ্যামবাজারের গলির গলি তস্য গলি পেরিয়ে তিরিশ বি রামধন মিত্র লেন। এখানেই মহাবিষ্ট কণ্ঠের জনকের জন্ম। তার গা লাগোয়া রাস্তায় পুজোর আয়োজন করে উত্তর কলকাতা সর্বজনীন। কণ্ঠের মালিকের নামাঙ্কিত বীরেন্দ্র মঞ্চেই বসেন দশভুজা। শহর জুড়ে থিম মানে বিলিতি সব স্থাপত্য, অন্য পথে বীরেন্দ্রকৃষ্ণের পাড়া। অন্য কিছু থিম হতে পারে? প্রশ্ন ছুঁড়েছেন শুভাশিস। কিন্তু মানুষ এমন থাকেন যাঁদের চেহারা মুছে গেলেও চিরস্মরণীয় হয়ে থাকে কণ্ঠ। তেমনই একজন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। ত্রিশের দশকে রেডিওতে মহালয়ার ভোরের প্রথম যখন অনুষ্ঠান শুরু করেছিলেন, তৎকালীন গোঁড়া ব্রাহ্মণ সমাজ বলেছিলেন, পূর্ণ মহালয়ার ভোরে অব্রাহ্মণের কণ্ঠের চণ্ডীপাঠ শোনানোর কোনো যৌক্তিকতা নেই। এই ঘটনার পর অনুষ্ঠানটিকে সরিয়ে ষষ্ঠীর ভোরে নিয়ে যাওয়া হয়। কিন্তু শ্রোতাদের বিপুল চাপে উনিশশো ছত্রিশ সাল থেকে পুনরায় অনুষ্ঠানটিকে মহালয়া তিথিতেই বাজানো শুরু হয়। এমনই তাঁর জনপ্রিয়তা। সেদিকে খেয়াল রেখে এবার পুজোর উদ্বোধন হচ্ছে মহালয়ার কাকডাকা ভোরে। শেষ জীবনে বীরেন্দ্রকৃষ্ণের আক্ষেপ ছিল, অনেক কিছুই পেলাম না। আজ তাঁর পাড়ায় বাজছে গান, পেঁজা তুলোর মেঘ দিয়েছে নীল আকাশে বাড়ি, ঢাকের বোলের তাল এলো দুর্গা বাপের বাড়ি। সে গান শুনে কয়েক পা হেঁটে এলেই মিটবে আক্ষেপ। বীরেন্দ্র মঞ্চের পাশে বাড়িগুলো বদলে গিয়েছে শিল্পীর তুলির টানে। এক লহমায় এ পাড়া ফিরে গিয়েছে বছর সত্তর আগের এক সকালে। বড় বাড়ির নাটমন্দিরে ঠাকুর দালান তৈরির কাজ শেষের দিকে। উল্টো দিকে আকাশবাণী, দেওয়াল জুড়ে যা আঁকার কাজও রয়েছে বীরেন্দ্রকৃষ্ণের অবয়ব। মহালয়ার একাধিক অনুষঙ্গ উঠে আসবে এলইডি আলোয়। এবার পুজোয় প্রতিমা শিল্পী সুশান্ত দাস, সমগ্র থিম ভাবনা ও রূপায়ণে শম্ভু সাহা। ত্রিশের দশকের উত্তর কলকাতার রক তৈরি হয়েছে কলকাতায়। ওই তো কে বসে আছে আড্ডা দিচ্ছে, ঘ্যাঁচ করে এসে থামে আকাশবাণীর গাড়ি। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র যাচ্ছেন মহিষাসুরমর্দিনী পড়তে। আসছি খেলার খবরে। কাফা নেশনস কাপে ওমানকে হারিয়ে তৃতীয় হলো ভারতের ফুটবল দল খালিদের কোচিংয়ে।
তাজিকিস্তানের সেন্ট্রাল স্টেডিয়াম জুড়ে তীরতীরে টেনশন, টাইব্রেকার চলছে, হৃৎপিণ্ডের ধকধকানি স্পষ্ট। ওমানের জামিলের শট গুরপ্রীত রুখতেই পাগলের মতো দৌড় শুরু ছাংতে আনোয়ার ভেকেদের। ওমানকে, যাদের র্যাঙ্কিং সর্বভারতীয় র্যাঙ্কিং উনআশি, বশ মানিয়ে কাফা নেশনস কাপে তৃতীয় স্থান ছিনিয়ে নিল খালিদ জামিলের ভারত। ভারতের র্যাঙ্কিং এখন একশো তেত্রিশ। সবচেয়ে বড় কথা, এই প্রথম ওমানকে হারালো ব্লু টাইগার্স। চুয়ান্ন ধাপ এগিয়ে থাকা দলের বিরুদ্ধে গুরপ্রীতদের লড়াই লেখা থাকবে ইতিহাসের পাতায়। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়া ভারতীয় ফুটবলকে গর্বিত করল ব্লু টাইগার্স। কোমায় ধুঁকতে থাকা ফুটবলে এই জয় এক বাতাস, এক আকাশ অক্সিজেন। পঁচিশে অক্টোবর শুরু হচ্ছে সুপার কাপ। দেশের শীর্ষ লিগ অনুষ্ঠিত হতে পারে ডিসেম্বরে। তার আগেই অবশ্য সুপার কাপের দিন ঘোষণা করল ফেডারেশন। শনিবার রাতে জরুরি ভিত্তিতে কার্যকরী সমিতির বৈঠকে বসেন এআইএফএফ কর্তারা। ঠিক হয়েছে আগামী পঁচিশে অক্টোবর শুরু হবে সুপার কাপ, ফাইনাল বাইশে নভেম্বর। অনেকের কাছে তা শীর্ষ লিগের ড্রেস রিহার্সাল। সূত্রের খবর, ষোলোটি দলকে নিয়ে টুর্নামেন্ট আয়োজন করতে চাইছে ভারতীয় ফুটবল সংস্থা। তবে ভেন্যু এখনও ঠিক হয়নি। উল্লেখ্য, গত দুবার সুপার কাপ হয় উড়িষ্যায়। পাশাপাশি সুপার কাপে কোন দল খেলবে তা নিয়েও কৌতূহল তুঙ্গে। Mumbai City, Chennai F C, Hyderabad F C, Odisha এফসির মতো দল আইএসএল দলগুলি এখনও ঘর গোছানোই শুরু করেনি। শুধু তাই নয়, নোটিশ দিয়ে কোচ, ফুটবলারদের বেতন বন্ধ রাখা হয়েছে। ডুরান্ড কাপেও অংশ নেয়নি বেশ কয়েকটি দল। শোনা যাচ্ছে, আইএসএল নিয়ে জট না কাটলে সুপার কাপেও দল নামাতে অনিচ্ছুক তারা। সব মিলিয়ে সমস্যা থেকেই যাচ্ছে। এদিকে ভারতীয় ফুটবলের কমার্শিয়াল পার্টনার স্থিরও করা ফেডারেশনের কাছে বড় চ্যালেঞ্জ। এদিনই বাজারে ছাড়া হলো দরপত্র। জমা দেওয়ার শেষ তারিখ চোদ্দোই সেপ্টেম্বর। যাবতীয় পদ্ধতি মেনে ষোলোই অক্টোবরের মধ্যে কমার্শিয়াল পার্টনারের নাম ঘোষণার কথা। গোটা বিষয়টি দেখভাল করবে তিন সদস্যের কমিটি। খবর আজ।